আপনি যখন ব্যাংকে যান, নর্মালি টাকা যখন জমা দিতে যান কোনো একটা অ্যাকাউন্টে, ব্যাংক দেখবেন আপনি গিয়ে জমা দিতে আসেন, টাকা রিসিভ করবেন, তখন আপনাকে অনেক কিছু টাকা দেওয়ার সময় কোনো কিছু ব্যাপার নেই। তো আপনি যখন টাকা রিসিভ, টাকা মানে পেমেন্ট করবেন, এই যে টাকা বলছে রিসিভ, আপনি পিন দিচ্ছেন, আবার টাকা দেবো কখন আমরা দেবো না আমাদের হয়ে থাকে। আর যে ব্যক্তিরা সাধারণত দেখা যাবে আমাদেরকে বলছে যে সেনাবাহিনীর লোক, আমরা কখনো কিন্তু মানুষই করে থাকেন, সে যে বিভিন্ন পেশায় ব্যক্তি জড়িত ব্যক্তিদের। তো সাধারণত শেষে একটাই কথা বলা আছে যে আপনি সেবি রেজিস্টার্ড ডিম্যাট অ্যাকাউন্ট থেকে আপনি ট্রেডিং করুন। তো এখানে ক্ষেত্রে কি হয়, সাধারণত দেখা যায় ফেসবুকের মাধ্যমে যেখানে দেওয়া থাকে যে আপনি লার্নিং এবং আর্নিং এই পদ্ধতিতে আসুন, তাহলে আপনাকে আমরা এই ব্যাপারে সাহায্য করতে পারবো, অনেক টাকা প্রফিট আপনি করতে পারবেন। সেখান থেকে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্কের মাধ্যমে বা টেলিগ্রাম লিঙ্কের সাথে আপনারা যোগ হয়ে যাবেন। তারপর আপনাকে বিভিন্ন লার্নিং বা এর সম্পর্কে যতটুকু জ্ঞান আপনাকে দেওয়ার পর আপনাকে ইনসিস্ট করা হবে যে বিভিন্নভাবে করে শেয়ার কেনাবেচা করার জন্য। আর সেখানে ওরা নিজস্ব অ্যাপস একটা ব্যবহার করবে, আপনাকে যে অ্যাকাউন্টে টাকাগুলো ফেলতে বলা হবে, আপনি সেখানে দেখছেন যে হ্যাঁ, আপনি অনেক শেয়ার কিনেছেন এবং সে তার গ্রোথ হচ্ছে খুব লাফিয়ে লাফিয়ে। আপনার চিন্তা হতে থাকবে যে আরও যদি পয়সা থাকে, বাড়ির যতটুকু জমি জায়গা গরু বাছুর যা আছে যদি সবকটা বিক্রি করে এই সময় লাগাই, তো 3 মাস 4 মাসের মধ্যে মোটামুটি আমি যে পয়সা করে নিতে পারবো, আর আমার পিছনে ফিরে তাকাতে হবে না। এভাবে করে একের পর এক কিন্তু আপনি এক একটা অ্যাসেট বিক্রি করছেন বা লোন করছেন, তার কাছে ধার করছেন, এইভাবে করতে করতে আপনি জমা করতে থাকছেন। শেষে যখন আপনি টাকাটা রিটার্ন পাওয়ার জন্য চেষ্টা করছেন, তখনই কিন্তু ওদের এটা আছে, তখন আপনি আর টাকা রিটার্ন করতে পারবেন না, উইথড্রল করতে পারবেন না। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি প্রতারিত হয়েছেন। না, আপনাদের ভুলটা অ্যাকচুয়ালি কোথায় ছিল? কোথাও ছিল না, একটা জায়গায় ছিল। আপনি সেবি রেজিস্টার্ড ডিম্যাট অ্যাকাউন্ট ছাড়াই কিন্তু আপনি এই শেয়ার ট্রেডিংটা শুরু করেছেন। এটা ছাড়া যদি আমরা সেবি রেজিস্টার থেকে করি, সহজে কিন্তু আমাদের এত কিছু প্রতারণার শিকার হতে পারবো না আমরা। আর তাছাড়া আমরা জানি আমরা পার্সোনাল অ্যাকাউন্টে কেন টাকা আমরা জমা দেবো? আমরা তো এখানে টাকাটা জমা করছি বিভিন্ন পার্সোনাল অ্যাকাউন্টে। যারা আমরা ডিম্যাট অ্যাকাউন্টের মাধ্যমে আমরা মানে শেয়ার ট্রেডিং করি, আমরা জানি।
কোনো হোয়াটসঅ্যাপ কল আসছে আপনাকে, ভিডিও কল করছে। সাধারণত হোয়াটসঅ্যাপ কল কারা করে? যাদের কাছে আপনার কাছে কন্ট্যাক্ট থাকার কথা। যে কন্ট্যাক্টে নেই, হোয়াটসঅ্যাপ কল বা এই কিছু কল তুলবেন না, কারণ সাধারণ কলের রেকর্ড থাকে, সহজে পাওয়া যায়। হোয়াটসঅ্যাপ কলের রেকর্ডটা পাওয়া খুব মুশকিল, ওটা ইন্টারনেট কল।
এটা বড় ঘরে মানে একটা সুই খোঁজার মতো আর কি। তো ওরা হোয়াটসঅ্যাপ কল করবে বা কেন আপনাকে? আপনাকে করলে সাদা নর্মাল কল করুক। আর যদি আননোন কল আসছে, আপনি মনে করছেন, এটা অনেক আপনারা সবাই চাকরি করেন, এটা বলা উচিত হবে না কি আপনি আননোন কল তুলবেন না। আননোন কল না তুলে আপনি যদি প্রথম যখন আননোন কল আপনার সন্দেহ হচ্ছে, আপনি কাট করে দিন, মেসেজ করে দিন, আপনার পরিচয় দিন, কে কল করছে আমাকে। ও আপনার পরিচিত যদি কেউ থাকে বা কিছু থাকলে ও মেসেজ করে দেবে, আমি অমুক লোক আছি, তুমি ফোন তুলো বা আপনি ফোন তুলুন। তখন আপনি কল ব্যাক করতে পারেন। বা আপনি আগে যখন কল আসছে, এখন তো ট্রু কলার মোস্টলি সবার কাছে থাকে, আপনি পেয়ে যেতে পারেন কি কে লোক কল করছে। স্প্যাম মেসেজগুলো, অ্যাডভার্টাইজমেন্ট মেসেজ আপনি তুলবেন না। এটা পরিষ্কার কথা যে আননোন হোয়াটসঅ্যাপ কল আপনি করবেন না। থার্ড থেকে যদি মনে হয় কি ভুল করে আপনি তুলে নিলেন, হোয়াটসঅ্যাপ কল আছে, ভিডিও কল আছে, বা কোনো ওয়েবসাইট দেখছেন, এটা not necessarily কি আপনি সেক্স সাইটে দেখছেন, যে কোনো একটা সাইটে গিয়েছেন, ওটা ওখানে ওদের ক্যামেরা থাকে, আপনার ক্যামেরা থেকে আপনার ফটো তোলার সম্ভাবনা আছে, আপনার ফটো তুলে নেবে বাজে আছে। আপনার যে ক্যামেরা, সামনে যে ক্যামেরা আছে, আপনি হাতটা টিপে দেবেন। আপনার ভিডিওটা যায় কি করে? কি সামনে যে ক্যামেরা আছে, আপনি যে মোবাইল দেখছেন, নিজের মোবাইল দেখছেন, সে সামনে একটা ক্যামেরা আছে, সেই ক্যামেরা উপরে আপনি হাতটা টিপে দিলে বা একটা কোনো সেলোটেপ দিয়ে দিলে ওখান থেকে আপনার ছবি যাবে না, তাহলে আপনার ফটো বা কিছু তোলার প্রশ্নই উঠবে না। এই ছোট জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে, এটা হলো sextortion case. Second, OTP share করা। আমি যদি ইউনিফর্মে যদি না থাকি বা থাকিও, এসে যদি আপনাকে জিজ্ঞেস করি, আপনি ওটিপি শেয়ার করুন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিন আমাকে, আপনি কি দেবেন আমাকে? আপনি দেবেন না। কেউ যদি হোয়াটসঅ্যাপে কল করে বা ফোনে কল করে, আপনি দিচ্ছেন কেন তাহলে? কেউ আপনাকে ওটিপি চাওয়ার অধিকার নেই। যখন আপনি এটিএমে যান, সবাই, আশা করি সবাই এটিএম ইউজ করে বা ব্যাংকে যান, এটিএমে যখন যায়, কি বলা হয় কি আপনার ছাড়া আর কেউ যদি থাকে ওদেরকে বলুন, ভাই বেরিয়ে চলে যাও, আমি কিন্তু আমার পাসওয়ার্ড দিচ্ছি। সেরকমই আপনার ওটিপি এবং পিন আছে। আপনি যখন ফোনে কেউ যদি ফোন বলে আপনাকে কি ওটিপি শেয়ার করুন, আমি ব্যাংক ম্যানেজার বলছি, বলে দিতে পারবো না। কোনো ব্যাংক ম্যানেজার আপনাকে ওটিপি জিজ্ঞেস করবেন না। হ্যাঁ, একটা নতুন ব্যাংকরাও চেষ্টা করছে সতর্ক থাকার একটা চেষ্টা করছে। বড় ট্রানজ্যাকশন যখন আপনার হচ্ছে নেট ব্যাংকিং থেকে, ওরা নিজেই ফোন করে জিজ্ঞেস করছে কি যারা করছেন এটা কি আপনি, আপনার নাম অমুক আছে, আপনার বাবার নাম অমুক আছে, আপনার মায়ের নাম বলুন তো কনফার্ম, এটা কি কাকে দিচ্ছেন আপনি, ও কি হন আপনার, কি বিজনেস ইয়ে আছে। ওরাও সতর্ক থাকছে, ওদেরকেও ডিটেল দেওয়ার দরকার নেই। আপনি অ্যাকাউন্ট নাম্বার কিছু বলবেন না, ওরা নিজেই বলবে আপনার অ্যাকাউন্ট কি লাস্ট 4 ডিজিট এটা আছে, তখন আপনি কনফার্ম হয়ে যাবেন ব্যাংক থেকে ফোন আসছে।
একটু নিজের মধ্যে, আমি কোনো কাজে ব্যস্ত আছি, আপনি ব্যাংক ট্রানজাকশন করছি, আপনি ওটিপি দিচ্ছি, এত বড় কাজ আপনি নেই যে আপনার অর্থটা চলে যাচ্ছে আর আপনি কোনো ফালতু কাজের জন্য নিয়ে ব্যস্ত আছেন, এটা হতে পারে না। যদি ব্যাংক থেকে বা ফাইন্যান্সিয়াল কোনো ট্রানজাকশন হচ্ছে, সব কাজ ছেড়ে 2 মিনিট কি বলা হচ্ছে এটা শুনে নিন, কি কি আছে এটা। অনেকবার কি হয়, ফোন আছে স্যার, আমি খেয়াল নেই স্যার, আমি কাজ করছিলাম, আমি বাড়িতে এটা করছিলাম, কেউ রঙের মিস্ত্রি এসেছিল বা কোনো দোকানে ছিলাম, হঠাৎ করে কল এলো আর আমি ওটিপি দিয়ে দিয়েছি। ওয়েট করুন, কারা ফোন করছে, কেন ফোন করছে, ওটিপি কেন চাইছে, আমি দেব না। কত ইম্পর্টেন্ট থাক না কেন, আমি দেব না। থার্ড ব্যাপার হচ্ছে সাইবার অ্যারেস্ট। আমি সিবিআই থেকে বলছি, আপনার পার্সেল এসেছে দিল্লিতে, এখানে কিন্তু অনেক এনডিপিএস সামান পর ধরা পড়েছে, গাঁজা ফাঁজা কি ড্রাগস ধরা পড়েছে, আপনি যদি না এলে আপনাকে অ্যারেস্ট করা হবে। যে ফোন আসছে ওখানে সিবিআই লোগো সব কিছু দেওয়া আছে, এক গাদা সার্টিফিকেট ওরা পাঠিয়ে দেবে কি আমি সিবিআই লোক আছি। এই উত্তরপাড়ায়, এই বিভিন্ন জায়গায় প্রায় 20 লাখ টাকা, 30 লাখ টাকা, 35 লাখ টাকা দিয়ে বসে আছে। এমনকি একজনকে 80 লাখ টাকাও দিয়ে দিয়েছে, বাড়িতেই আছে। আপনি রিসেন্টলি তো শুনেছেন কি কলকাতায় একজন টাকা দিয়ে নিজের বাড়িতে গৃহবন্দী হিসাবে থাকছিলেন, ও কেউ নেই। কোনো সিবিআই লোক আপনাকে অ্যারেস্ট করতে যাবে না। আপনি কেউ এত বড় লোক না, মানে এটা আমাকে কাকে কেন অ্যারেস্ট করবে সিবিআই? সিবিআই কোনো কারণ ছাড়া কেউ অ্যারেস্ট করবে না। যদি পার্সেল যদি ধরাও পড়ে, বলবেন কি আপনি বাড়িতে আসবেন, আমার সঙ্গে কথা বলবেন, আমি কাউকে কিছু দেবো না, টাকা দেবো না। আর পুলিশ কোনোদিন টাকা চাইবে না। পুলিশ কি টাকা চেতে পারে? কিছু পুলিশরা চায়, ওটা আলাদা ব্যাপার আছে, কিন্তু চেতে পারে কি পারে না, এটা বলুন আমাকে।
না।
হ্যাঁ, থানা কেস এফআইআর করতে, আপনার সবাই বলুন তো, এফআইআর করতে গেলে টাকা লাগে? আসামি ধরতে গেলে টাকা লাগে? যখন আপনার এই আইডিয়াটা আছে, তাহলে আপনি যখন টাকা জিজ্ঞেস করলে আপনার টাকা দিন, আপনাকে ছাড় দিয়ে দেবো, এটা হতে পারে না। তো আপনাকে মাথায় রাখতে হবে, যদি এরকম কোনো ফোন যদি এলে আপনি বলবেন কি আপনি এখানে সামনে এসে কথা বলুন, আমি কিন্তু কোঅপারেট করব না। পুলিশ থাকলে সত্যি আপনি অপরাধ করেছেন, পুলিশ সত্যি এসেছে, তখনও আপনি বলতে পারেন কি আমি কিন্তু আপনাকে কিছু বলবো না, যা ইনভেস্টিগেশন করা আছে, আপনার এহতিয়াত আছে, আপনি অ্যাকিউজড আছেন, আপনি খুন করেছেন কি খারাপ কাজ করেছেন, সব কিছু করেছেন, পুলিশ হলো আমরা বাধ্য করতে পারবো না আপনাকে এটা করতে, তাহলে আপনি ফোনে কেন বলছেন এটা? তো এটা মাথায় রাখুন, এটা কিছু খুবই সিম্পল আছে, এটা সিম্পল মাথায় একটু সতর্ক থাকলে এটা কাজ হয়ে যাবে। লাস্ট হচ্ছে সব থেকে বেশি অ্যামাউন্ট চলে যায়, যে সাহেব বলছেন ক্রিপ্টোকারেন্সি আর ইনভেস্টমেন্ট। এখানে আমি দেখেছি এডিএম মতো র্যাঙ্কের অফিসার, জেলার জজ সাহেব ছিলেন, ব্যাংকের ম্যানেজার ছিলেন, এরাও কিন্তু ঠকে গেছে।
কি ফেসবুকে দেখছে, ওখানে আসছে কি আপনি ইনভেস্ট করুন স্টক মার্কেট, আমরা জ্ঞান দিচ্ছি, এসব কিছু করছি, হয়তো ওনার কাছে কিছু টাকা আছে, ওরা সাইট ভিজিট করছে। যারা সাইট ফেসবুকে হোস্ট করছে, অ্যাডভার্টাইজ করছে।